আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক কিভাবে আপনারা একটি লক অ্যাকাউন্ট আনলক করবেন একদম নতুন মেথডে। তো সেটি আমি আপনাদের এই ভিডিওতে একদম A to Z প্রমাণ সহকারে আপনারা দেখতে চলেছেন। তো দেখতে পারতেছেন এই সাবস্ক্রাইবার বাইটির অ্যাকাউন্টটা লক হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন যে আগস্ট 4 তারিখে। তো এখন আমি আনলক করার জন্য আমি গেট স্টার্ট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমি নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ Confirm your identity. তো আপনার Confirm your identity অপশনে থাকলে কিন্তু আপনাদের অবশ্যই আপনার মানে আইডির লক আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের কোনো অফিসিয়াল ডকুমেন্ট লাগবে। আর অফিসিয়াল ডকুমেন্টটা কি, অর্থাৎ অফিসিয়াল ডকুমেন্ট বলতে দেখা যায় আপনার যে ন্যাশনাল আইডি কার্ড রয়েছে অথবা যে স্মার্ট কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট তো ইত্যাদি আর কি। তো এই ধরনের যদি কোনো ডকুমেন্ট থাকে আপনার ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে একদম হুবহু মিল, তো তারা চাইলে এখান থেকে সাবমিট করবেন। তো এখন কিন্তু আমাদের একটা সমস্যা দেখতে পারতেছেন যে ট্যাগ এ ভিডিও সেলফি। তো অনেকেই কিন্তু এখানে আইসা মানে ভয় পেয়ে যান যে এরপরে কি করবেন। তো আপনারা কোনো প্রকার কোনো দ্বিধা না করে জাস্ট mbasic.facebook.com দিয়ে আবার নতুন করে ঢুকবেন। তারপরে এখানে আমি নেক্সট অপশনে ক্লিক করব, দেখতে পাচ্ছেন Confirm your identity. তো নেক্সট অপশন ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আমার যেই আইডি কার্ড সাবমিট করার অপশন আসবে, দেখতে পাচ্ছেন। এইখানে আপনারা দেখতে পারতেছেন যে দিস, একটু খেয়াল করলে আপনারা দেখবেন যে this link, তো এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে upload your ID card option আসছে। এখান থেকে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমেল, যে কোনো একটা ফ্রেশ ইমেল দিয়ে দিবেন, যে ইমেলের সাথে আপনার অন্য কোনো ফেসবুক আইডি কানেক্টেড নেই। তো আমি একটা ইমেল এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারতেছেন। তো আমি কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি সাবমিট করে আমি যখন রিভিউ আসছে তখন আবার ভিডিও প্লে অন করেছি। তো দেখতে পারতেছেন এখন আমার রিভিউ আসছে যে শান্ত হুসাইন নামে যে আইডিটা। তো এখান থেকে আমি get back into your account, তো এখানে আমি চেপে ধরে রাখবো। তারপর এখান থেকে আপনারা যদি আউটলুকের কোনো মেল দিয়ে করেন তাহলে আপনারা এইভাবে করবেন যে get back into your account থেকে কপি লিঙ্ক অ্যাড্রেস চাপ দিয়ে লিঙ্কটা কপি করে যে ব্রাউজার থেকে সাবমিট করেছিলেন সেই ব্রাউজারে সাবমিট মানে সার্চ ইউআরএলে লিঙ্কটা পেস্ট করে ইন্টার দিয়ে দিবেন। তো আমার এই লিঙ্কটা কাজ করবে না। আপনারা সবাই জানেন যে ফেসবুকের নতুন একটা বাগ, অর্থাৎ ফেসবুকের নতুন একটি সমস্যা, সেটি হলো দেখা যায় কি পজিটিভ আসার পরও কাজ হয় না। তো দেখতে পাচ্ছেন লিঙ্ক এক্সপায়ার। তো আপনাদের যদি লিঙ্ক এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনারা অপেক্ষা করবেন, 24 ঘন্টা, অর্থাৎ রিমাইন্ডার আসা পর্যন্ত। তো আমি ভিডিও স্কিপ করেছি, দেখতে পাচ্ছেন যে রিমাইন্ডার আসছে। রিমাইন্ডারের দুইটা রিভিউ আসবে, একটা হলো আপনার reminder to unlock your account এবং কি new email address added on Facebook. তো দেখতে পাচ্ছেন এখানে গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টে আবার লিঙ্কটা আমি সেই আগের মতো কপি করে নিব। কপি করে এখানে সার্চ ইউআরএল এর লিঙ্কটা আমি পেস্ট করে দিব। আর আপনাদের যাদের আইডি মানে অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে, আপনারা আপনাদের যে আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে কোনো ডকুমেন্ট নেই, তারা চাইলে আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমি নির্দিষ্ট, আপনারা সবাই জানেন যে ফেসবুক রিকভার এটা আপনাকে কেউই ফ্রিতে করে দিবে না। তো সেক্ষেত্রে অন্যান্য যারা ইউটিউবার রয়েছে, তো আমার সবাই জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা নতুন, তো আমি সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ স্যাক্রিফাইস করব অন্যান্য ইউটিউবারের থেকে, এবং কি কাজের পর পেমেন্ট। আর আমি কিন্তু নতুন কাজ করি না, এটা যারা চিনে আমাকে তারা সবাই জানে। জাস্ট ইউটিউব চ্যানেলটা আমার অনেক লেট করে খোলা, তো এই কারণে অনেক পিছানো আর কি, নতুন মানে বেশি সাবস্ক্রাইবার নেই বা অত মানে ছোটো চ্যানেল। আমি যখন থেকে কাজ করি আর কি, তখন থেকে যদি ইউটিউব চ্যানেল খুলতাম তাহলে অনেক বড় চ্যানেল থাকতো। যাই হোক, সেদিকে মানে আর না যাই। তো দেখতে পাচ্ছেন যে you have unlocked your account. তো এখানে এখন আমি রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি অপশন এটির উপর ক্লিক করব। অর্থাৎ আমি আপনাদের সাজেস্ট করব এখান থেকে আপনারা আনলক করার জন্য, মানে লক আনলকের বাকি যে প্রসেস রয়েছে আর সব কিছু কমপ্লিট করার জন্য। আর আপনাদের যাদের lock account, two factor bypass, hack account recover অথবা মেটা ভেরিফাই বা সাসপেন্ড ডিজেবল ব্যাক, তো ফেসবুকের যাবতীয় সমস্যা জাস্ট আপনারা ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আইডিটা একদম ওপেন হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে যে not now যে একটা অপশন রয়েছে, তো not now অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারতেছেন আপনারা, তো এখান থেকে আমি ওকে অপশনের উপর ক্লিক করব। তারপর আমি এখন আইডির প্রোফাইলে চলে যাব, অর্থাৎ যে ভাইটি আমাকে কাজটি দিয়েছেন, তো ওনাকে প্রুফ দেখানোর জন্য যে আইডিটা আমি রিকভার করেছি ওনাকে পেমেন্ট করার জন্য। তো আমি এখন এখান থেকে একটা স্ক্রিনশট নিব, আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা চাইলে আমার যে ভিডিও স্ক্রিনে মানে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার সাথে ফেসবুকেও কন্ট্যাক্ট করতে পারেন, আমার যে পার্সোনাল আইডি রয়েছে। তো আপনারা সার্চ করবেন তিশাত আহমেদ লিখে সার্চ করলেই আমি দেখাইতেছি। আমি যেহেতু এটা ভিন্ন মানে এখন কিন্তু ফেসবুক থেকে মানে লোকেশন অনুযায়ী আইডি সার্চ করলে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে এই প্রোফাইলে আপনারা মেসেজ দিবেন, আর জাস্ট আপনারা Tishat Tech Bangla লিখে আপনারা মেসেজ দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে।